এই গল্পটি শুরু হয় সাকুরা মোরি দিয়ে, যিনি সাইতো হোজোর কলার ধরে তাকে সতর্ক করছেন যে সে যেন তাদের বিয়ের ব্যাপারটি ক্লাসে কাউকে না জানায়। যদি জানায় তবে সে তার প্রাণ নেবে। চার দিন আগে ক্লাসরুমে আকানে সাইতোকে বকাবকি করছিল, কারণ সে ক্লাস জার্নালে ঠিকভাবে তথ্য লেখেনি, এমনকি ব্ল্যাকবোর্ডও পরিষ্কার করতে ভুলে গেছে। সাইতো নিজেকে সাফাই দিতে থাকে যাতে আকানে তাকে আর বিরক্ত না করে, কিন্তু আকানে তার ওপর চিৎকার করতেই থাকে। এই সময় তাদের এক সহপাঠী হিমারি এসে আকানেকে বলে সে যেন সাইতোকে একটু ছেড়ে দেয়, কিন্তু আকানে বলে সাইতো একদমই তার ক্লাসের দায়িত্ব ঠিকভাবে পালন করে না। হিমারি জিজ্ঞেস করে, তুমি সবসময় ওর সাথে ঝগড়া করো কেন? আকানে ভাবে আর মনে করে, সাইতো হলো এক পোকা যাকে আমি মেরে ফেলতে চাই। এই কথা শুনে সাইতো রেগে যায়। তখন তার কাজিন শিশেই এসে তাকে শান্ত করে। হিমারি তখন ভাবে আসলে আকানে সাইতোকে পছন্দ করতে শুরু করেছে বলেই ওর সাথে এত ঝগড়া করে। কিন্তু আকানে বলে, যদি সাইতো পৃথিবীর শেষ মানুষও হয় তবুও আমি তাকে ঘৃণা করব। সাইতোও বলে, আমারও একই মত। স্কুল শেষে সাইতো বাড়ি ফেরার পথে তার দাদুর ফোন পায়, যিনি হোজো গ্রুপের প্রধান। দাদু তাকে কফি খেতে ডাকেন, কিন্তু সাইতো না বলে দেয়। তবুও দাদু আগে থেকেই লোক পাঠিয়ে তাকে গাড়িতে তুলে আনেন। জানা যায় সাইতো তার কোম্পানির উত্তরাধিকারী। দাদুর বাড়িতে পৌঁছে সাইতো দেখে আকানেও সেখানে এসেছে। সাইতো বলে এটা তার দাদুর বাড়ি, আর আকানে বলে তার দিদিমা তাকে লাঞ্চে আমন্ত্রণ জানিয়েছেন। কিছুক্ষণ পর তাদের দাদু দিদিমা আসে এবং জানা যায় সাইতোর দাদু আর আকানের দিদিমা একে অপরের প্রেমিক ছিলেন। লাঞ্চের সময় আকানে ও সাইতো আবার ঝগড়া শুরু করে। তাদের এই লড়াই দেখে দাদু দিদিমা নস্টালজিক হয়ে পড়েন, তাদের তারুণ্যের দিনগুলোর কথা মনে পড়ে যায়। এরপর তারা দুজনকে বলে, তোমরা বিয়ে করছ। এই কথা শুনে আকানে ও সাইতো দুজনেই হতভম্ব হয়ে যায়। তারা জানতে পারে দাদু দিদিমা চায় তাদের অসম্পূর্ণ প্রেম এখন নাতি নাতনির বিয়ের মাধ্যমে পূর্ণ হোক। আকানে জোরে আপত্তি জানায় আর সাইতো বলে, আমাদের অনুমতি ছাড়া বিয়ে করানো বেআইনি। তখন দাদু বলে, যদি তুমি আকানেকে বিয়ে না করো তবে আমি আমার কোম্পানির সব সম্পত্তি এক ভবঘুরে কুকুরের নামে দিয়ে দেব। একইভাবে আকানের দিদিমাও তাকে হুমকি দেয়। তারা বলে, তোমাদের তিন দিন সময় আছে, সিদ্ধান্ত নাও। তিন দিন পর আকানে ও সাইতো জানায় তারা বিয়ে করতে রাজি হয়েছে, কিন্তু সাইতো বলে গ্র্যাজুয়েশন শেষ হলে। দাদু বলে, না, এখনই তোমরা একসাথে থাকবে। তারা ইতিমধ্যেই নতুন একটা বাড়ি প্রস্তুত করে রেখেছে।
নতুন বাড়িতে এসে তারা হতবাক, সেখানে শুধু একটা বেড। দাদু বলে, এটাই বিবাহিত জীবনের প্রথম নিয়ম। এটা শুনে আকানে আরও অস্বস্তিতে পড়ে। সাইতো বলে সে শুধু কোম্পানির উত্তরাধিকারী হওয়ার জন্য এটা করছে, কোনো রোমান্টিক উদ্দেশ্য নেই। রাতে বেডে ঘুমানোর সময় তারা অনিচ্ছায় একে অপরের পাশে শুয়ে পড়ে, আর দুর্ঘটনাবশত স্পর্শ হয়ে গেলে তারা আবার ঝগড়া শুরু করে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন এবং এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।